কখনোই আমি ধনী বা বড়লোক ছিলাম না, ছিলাম আমি প্রথমে মধ্যবিত্ত। বর্তমান পরিস্থিতিতে, বর্তমান সমাজ ব্যবস্থায় হয়ে গেছি নিম্নবিত্ত। তো যখন যেভাবে থাকি সেভাবেই আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে যে অবস্থাতেই আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। শত কষ্ট থাকলেও কখনো কিন্তু কারো কাছে প্রকাশ করি না, নিজের কষ্টটা নিজের মাঝে রেখে সামনে এগিয়ে যেতে চেষ্টা করি। তো মধ্যবিত্ত থেকে নিম্ন মধ্যবিত্ত হয়ে গেছি। আর <clears throat> আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন, কখনোই খারাপের জন্য করেন না। সেটাই তো একজন নিম্ন মধ্যবিত্ত হিসেবে আজকে আমি সকালে কি খাবার দাবার করলাম, দুপুরে কি রান্না করলাম সেটাই আপনাদের মাঝে শেয়ার করতেছি। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। আর প্রতিবারই আপনাদেরকে একটি লাইক দেওয়ার কথা বলি, আপনারা হয়তো কেউ দেন কেউ দেন না, জানি না কেন দেন না, হয়তো ভালো লাগে না সেজন্যই দেন না। তো এখন আর লাইক দেওয়ার কথা বলবো না, আপনাদের ভালো লাগলে লাইক দিবেন আর না লাগলে না দিবেন, তাতে আমার কোনো অবজেকশন নেই। নিম্ন মধ্যবিত্ত হিসেবে ভিডিওতে তেমন কিছু দেখাতে পারি না, যেমন দামি দামি শপিং করতে পারি না, দামি দামি গহনা দেখাতে পারি না, কোথাও ঘুরতে যেতে পারি না। এই যেভাবে চলতেছে আর কি, দিন আনি দিন খাই সে অবস্থা। তো যেভাবে আছি সেভাবে আলহামদুলিল্লাহ। তো আল্লাহ পাকের কাছে বলি যে যেভাবে আছি আল্লাহ যেন সুখে রাখে, ভালো রাখে, সুস্থ রাখে, সেটাই আপনারাও দোয়া করবেন যেন আমার পরিবারের সাথে আমি সুখে থাকতে পারি, ভালো থাকতে পারি। তো এখানে আমি কিন্তু প্রথমেই রুটি আর ডিম ভাজা, একজন নিম্নবিত্তের খাবার আর কি, কি বলবো। তো ছেলেদেরকে আর কি ডিম ভাজা রুটি করে দিলাম। আমি ডিমটা ততটা পছন্দ করি না, বেশি একটা খাই না। আর খাই না বলতে আজকে দুইটা ডিমই ছিল, তো ছেলেদেরকে দিয়ে দিছি, আমি চা খাবো। আর আসছে শীতে, শীতে তো আমি একটু রং চা বেশি পছন্দ করি, আদা বা মশলা দিয়ে মশলা চাটা পছন্দ করি। তো সাথে পরোটা দিয়ে আমার নাস্তাটাও আমি করে ফেললাম। তো এখন এটা কিন্তু দুপুরবেলা, আমি কিন্তু অলরেডি স্কুলে চলে গিয়েছিলাম, সেখানে স্কুলের কাজ সেরে তারপরে বাসায় চলে আসলাম। এসে দেখি বাজার তেমন একটা নেই। তো আমি কি করলাম, ঘরে ডিম ছিল, আবার সেই ডিম রাইস কুকারে কিন্তু আমি ভাত রান্না করে নিছি, আর তার মধ্যেই কিন্তু ডিমটাও সিদ্ধ করে নিছি।
তো ডিমটা দিয়ে, ডিম আলু দিয়ে আর কি একটা তরকারি রান্না করে নেব। আর ঘরে যা আছে তা দিয়েই চলতে চেষ্টা করি, কোনো হতাশা নেই, হ্যাঁ, কোনো অভিযোগ নেই, আর কার কাছেই বা করব, সেটাই। তো এখানে আমি আলু, মশলা এবং যা কিছু আছে, পেঁয়াজ, রসুন সব কিছু দিয়ে আমি ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আর এখানে জিরা, আদা, পেঁয়াজ এবং রসুন বাটা দিয়ে ভালো করে আমি ডিমটা কষিয়ে নেব। তো কষিয়ে আমি ভালো করে আর কি একটু কষালে ডিমটা খেতেও ভালো লাগবে। তো এই যে এখানে আমি কষিয়ে নিচ্ছি। তো যা বলছিলাম যে কোথাও ভিজিট করতে পারি না, কোথাও দূরে যেতে পারি না, ভালো শপিং দেখাতে পারি না, তাহলে কেনই বা ভিউজ হবে আর কেনই বা লাইক দিবে। যাই হোক, ইউটিউব ভালোবাসি, ভালোবেসে এখানে থাকতেছি। সবাই দোয়া করবেন যেন টিকে থাকতে পারি, সেটাই। আল্লাহ যেদিন মুখ তুলে তাকাবে সেদিন হয়তো ভালো কিছু হবে। তো ভালোবেসেই কাজ করতেছি, যখন ভালো লাগে ভিডিও করতে তখন আর কি একটু একটু আপনাদের মাঝে শেয়ার করি। আর আমার মনে হয় শুধু আমি নাই, বর্তমান সমাজ ব্যবস্থায় বা বর্তমান পরিস্থিতিতে অনেক ধনীও হয়ে গেছে মধ্যবিত্ত, আর মধ্যবিত্তরা হয়ে গেছে কিন্তু নিম্ন মধ্যবিত্ত। যাই হোক, তো চলে আসলাম খাবার টেবিলে। অফ ক্যামেরায় কিন্তু অনেক কাজ সেরে নিছি। তো এখানে আমি আগের দিন শুটকি রান্না করে নিছিলাম, আমার ভীষণ ফেভারেট। আর এখানে ডিম আলু লাল লাল ঝোল, আর সাথে তো গরিবের ডাল তো আছেই, ডাল ছাড়া তো খাওয়া যাবে না। এই যে অল্প পরিমাণে ডাল আর এই তো ভাত। তো খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই আমার জন্য দোয়া করবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই পাশে থাকবেন, আমিও পাশে থাকার চেষ্টা করব। আল্লাহ হাফিজ।